আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, Sylhet London twenty four এর পক্ষ থেকে আমি হ্যাপি সবাইকে স্বাগত জানাচ্ছি। শ্রীমঙ্গলে অবস্থিত পূর্ণাঙ্গ ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব নিরাময় কেন্দ্র, যারা একের পর এক নিঃসন্তান মায়ের মুখে হাসি ফুটিয়ে যাচ্ছেন। বন্ধ্যাত্ব রোগ বিশেষজ্ঞ ডাক্তার নিবাস চন্দ্র পাল জানান, মফস্বল পর্যায়ে এবং সিলেট বিভাগে তিনি প্রথম ইনফার্টিলিটি কেয়ার কাউন্সিলিং সেন্টার স্থাপন করেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি ইতিমধ্যে অবস্থান করছি দীপশিখা ইনফার্টিলিটি কেয়ার অ্যান্ড কাউন্সিলিং সেন্টারে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক নিঃসন্তান মায়েরা তারা তাদের এখানে এই প্রতিষ্ঠানে সেবা নেওয়ার জন্য এসেছেন। চলুন সরাসরি আমরা কিছু আপুদের সাথে সাক্ষাৎ বিনিময় করে আসি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রথমে আপুর পরিচয়টা জানতে চাই।
আমার নাম রোহানা বেগম, এসেছি কুলাউড়া থেকে।
আচ্ছা, তো কি মনে করে আপনি এই যে দীপশিখা ইনফার্টিলিটি কেয়ার সেন্টারে এসেছেন?
আসলে এই সেন্টারটার নাম আমি অনেক আগে থেকেই শুনেছিলাম আমার রিলেটিভসদের মুখ থেকে, তাছাড়া অনেক প্রতিবেশীরাও গল্প করেছে এখানকার সেবা সম্পর্কে, এখানের নিয়ম কানুন বা অনেক মায়েরা উপকৃত হয়েছেন দীর্ঘ অনেক বছর নিঃসন্তান থাকার পরে। সেই জন্য আমি ভাবলাম দেখি কখন কারো সিলাই কি হয়, সেজন্য আমারও আশা।
আপনি নিজেই আপনি নিজে সেবা নিতে এসেছেন।
হ্যাঁ, আমি নিজেই এসেছি।
তো আপুর কত বছর যাবত আপনি সন্তান পাচ্ছেন?
জি, আমি দশ বছর যাবৎ নিঃসন্তান, সেই জন্য এসেছি।
আচ্ছা, তো আপনি কি মনে করেন আপনার পরিচিত কোনো রিলেটিভস কি এখানে সেবা নিয়ে উনি সফল সফল হতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, জি, আমার একজন রিলেটিভস আছেন, সে তার প্রায় তেরো বছর হয়ে গেছিল বিয়ের, কিন্তু কোনো বাচ্চা হয় নাই। তারপর এখানে আসার পর তার একটা ছেলে হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনি কতটুকু আশাবাদী বা আপনার পক্ষ থেকে আমাদের সিলেটবাসীকে কি মেসেজ দিবেন?
আহ সিলেটবাসীকে বলতে চাই, আপনারা যারা নিঃসন্তান মায়েরা আছেন তারা চাইলে এখানে আসতে পারেন, আশা করি উপকৃত হবেন।
আচ্ছা, ধন্যবাদ আপু, অনেক ভালো লাগলো আপনার মতামত শুনে, এবং আমরা চাই শীঘ্রই আপনি এখানে চিকিৎসা নিয়ে একটি ভালো ফল পান এবং সফল হন এবং সফল মায়ে পরিণত হন। ধন্যবাদ আপু আপনাকে, ভালো থাকবেন, best of luck. Thank you.
সবাইকে স্বাগতম। আমি ডক্টর দ্বৈপায়নী পাল, ডাক্তার নিবাস চন্দ্র পাল স্যারের দ্বিতীয় সন্তান। আমাদের প্রতিষ্ঠান Dipshikha infertility care and counselling centre শ্রীমঙ্গলের কলেজ রোডে অবস্থিত। আমরা দু হাজার আঠারো সাল এর আগে থেকে আমরা সেবা প্রদান করে আসছি নিঃসন্তান দম্পতিদের জন্য। মেইনলি নিঃসন্তান দম্পতিদের সমস্যা নিরসনেই আমাদের এই প্রতিষ্ঠান। আমাদের প্রতিষ্ঠান চব্বিশ ঘন্টায় খোলা থাকে, তবে স্যার হচ্ছেন বিকাল দুপুর তিনটা থেকে রাত নটা পর্যন্ত রোগীদের সেবা দিয়ে থাকেন। তাছাড়া চব্বিশ ঘন্টায় আপনাদের যে কোনো প্রয়োজনে প্রতিষ্ঠান খোলা পাবেন। আমাদের সেবাসমূহ হচ্ছে আমরা laparoscopy, I U I, I V F, embryo freezing, colposcopy, via, এই সব ধরনের সমস্যা, মানে স্ত্রী রোগ, স্ত্রীদের যে সব সমস্যা হয়ে থাকে এবং সব সমস্যা সমাধানই আমরা চেষ্টা করি যে আমরা আপনাদেরকে সাহায্য করব। আর আমাদের এখানে প্রধানত বললামই আগে যে নিঃসন্তান দম্পতিদের চিকিৎসা আমরা প্রদান করে থাকি। এরকম হয়েছে যে বিবাহের ত্রিশ বছর পরেও আমাদের এখানে এসেছেন এবং হাসি মুখে সন্তান নিয়ে ঘুরে ফিরেছেন, এরকম দৃষ্টান্ত আমাদের হাসপাতালের আছে। আশা করবো আপনারা সবাই আসবেন আমাদের এখানে। মেইনলি সমস্যা হচ্ছে আমাদের সচেতনতাটা কম। আমাদের বিবাহে দেখা যায় অনেকেরই বিয়ের এক বছর দুই বছর হয়ে যাচ্ছে, বাচ্চা হচ্ছে না, তাও আমরা কনসার্ন হই না যে না আমাদের এখন ডাক্তার দেখাতে হবে। আমরা বসে থাকি, আমরা কবিরাজের কাছে যাই, ঝাড়ফুঁক করাই, কিন্তু প্রপার যে চিকিৎসা যেটা প্রয়োজন সেটা আমরা করাই না। সবার কাছে আমার একটা বিনীত নিবেদন থাকবে, আপনার বিবাহ হয়েছে কিন্তু বাচ্চা হচ্ছে না, এক বছর হয়ে গেছে, প্লিজ আপনারা ডাক্তারদের আসবেন। আপনাদের কোনো সমস্যা আছে কিনা, হতেই পারে সমস্যা থাকতেই পারে, আবার এরকমও হতে পারে যে সমস্যা নেই কিন্তু কোনো একটা আনএক্সপ্লেইনড কজে আপনাদের বাচ্চা হচ্ছে না। আমরা রেডি আপনাদেরকে সর্বাত্মক সাহায্য করার জন্য। আমাদের এখানে আসবেন, আমরা ভাষাগত কোনো সমস্যা নেই, থাকার কোনো সমস্যা নেই। আপনারা আমরা যতটুকু পারি আমরা আন্তরিকভাবে চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার। আর তাছাড়া হচ্ছে খরচের যে বিষয়টা, আমরা বাইরে গেলে অবশ্যই খরচটা বেশি হয়, আপনাদের প্লেন ফেয়ার থাকে, ওইখানে থাকার জন্য একটা টাকা আপনাদের অবশ্যই খরচ করতে হবে, কিন্তু আমাদের এখানে এটা লাগছে না। আপনার আপনার আশেপাশে থাকতে পারছেন বা যাতায়াতেরও খরচ ততটাও বেশি না যেরকমটা আপনাদের প্লেন ফেয়ার লাগছে। এর জন্য আসবেন আমাদের এখানে। আর বাংলাদেশে টোটাল বারোটা সেন্টার আছে, এর মধ্যে কিন্তু সিলেট, চিটাগং, ময়মনসিংহ, কুমিল্লা এই সাইড এই সাইটের মধ্যে আমাদের প্রতিষ্ঠানই প্রথম সিলেট সিলেট বিভাগের মধ্যে। আচ্ছা, ইনফার্টিলিটির যে মানে নিঃসন্তান দম্পতিদের সমস্যাটা, এটা যে শুধুই মহিলাদের জন্য হয় এরকম না। আমাদের সমাজে একটা টেবু আছে যে বাচ্চা হচ্ছে না তাহলে তার স্ত্রীরই সমস্যা, কিন্তু বিষয়টা কিন্তু এরকম না, স্বামী স্ত্রী উভয়েরই সমস্যা থাকতে পারে। আমাদের যদি হান্ড্রেড পার্সেন্ট ইনফার্টিলিটি সমস্যা থাকে, তার মধ্যে ফোরটি পার্সেন্ট ফোরটি পার্সেন্টের জন্য পুরুষ দায়ী, ফোরটি পার্সেন্টের জন্য স্ত্রীরা দায়ী, আর বাকি টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে এইগুলো এইটি পার্সেন্ট, টেন পার্সেন্ট হচ্ছে উভয়ই দায়ী থাকে, আর বাকি টেন পার্সেন্ট হচ্ছে আনএক্সপ্লেইন থাকে। সবারই সবকিছু ঠিক আছে, স্বামী স্ত্রী উভয়ই সুস্থ, কিন্তু তাও দেখা যাচ্ছে যে বাচ্চা হচ্ছে না। আমাদের এখানে সব ধরনের চিকিৎসাই করা হয়। স্বামীর যদি কোনো সমস্যা থাকে তারও চিকিৎসা আছে, স্ত্রীর কোনো সমস্যা থাকে তারও চিকিৎসা আছে, বা উভয়েরও যদি কোনো কিছু থাকে তাদের এটারও সমাধান আমাদের এখানে আছে। বা যদি কোনো আনএক্সপ্লেইন হয়, কোনো দুজনই সুস্থ কিন্তু তাও বাচ্চা হচ্ছে না, এটার সমস্যা, এই সমস্যার সমাধানও আমাদের এখানে হচ্ছে।
সম্মানিত ডক্টর নিবাস চন্দ্র পাল স্যার সরাসরি উপস্থিত আছেন। চলুন আমরা স্যারের কাছ থেকে সরাসরি সাক্ষাৎ বিনিময় করে আসি। আদাব স্যার, কেমন আছে? প্রথমেই আমাদের সবার পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকে স্বাগতম, সুস্বাগতম। আমি doctor Nibhar Chandra Pal, chief consultant, Dipshikha infertility care and counselling centre, college road, Sreemangal. আমি এখানে বন্ধ্যাত্ব নিয়ে কাজ করি মূলত দুই হাজার চোদ্দ সাল থেকে। আর আমি যে সেন্টারে দাঁড়িয়ে আছি এটা আমি প্রতিষ্ঠা করি দুই হাজার আঠারো সালে এবং দুই হাজার একুশ সাল থেকে মূলত আমি টেস্ট টিউব বা আইভিএফ এর কাজ শুরু করি। এর আগ থেকে আমি আইইউআই, এটা একটা আইইউআই এর একটা পদ্ধতি যেটা বন্ধ্যাত্ব নিরাময়ের আরেকটা পদ্ধতি আইইউআই, এটা আমরা দুই হাজার চোদ্দ সাল থেকে আমি কাজ করি অন্য একটা জায়গায়।
আমি যখন এটা স্থাপন করি, পরবর্তীতে আমরা এখানে আইইউআই, আইভিএফ, ইক্সি, টেসা, পেসা, যেগুলা যাদের বীর্যতে শুক্রাণু নাই তাদের অন্ডকোষ থেকে শুক্রাণু বাইর করার যে প্রক্রিয়া, এটাকে বলা হয় টেসা, পেসা, টেসি, এই কাজগুলো করে থাকি। আমরা আমরা ফ্রিজিং করি, আমরা সিমেন্ট ফ্রিজিং করি, আমরা সিমেন অ্যানালাইসিস করি কাঁচা টেকনিকে, কম্পিউটার অ্যাসিস্টেড সেমেন অ্যানালাইসিস, এটা আমার এখানে হয়। আর যাবতীয় যত গাইনোকোলজিক্যাল কাজগুলো আছে, যেমন নর্মাল ডেলিভারি থেকে শুরু করে সিজারিয়ান সেকশন, জরায়ু operation, fibroid operation, laparoscopic surgery, মানে fertility promoting surgery by laparoscopy and hysteroscopy, এই কাজগুলো আমরা এখানে করে থাকি। অর্থাৎ গতানুগতিক যে কাজগুলো আছে গাইনোকোলজির, এর বাইরে সুপার স্পেশালিটি এই সমস্ত কাজগুলো আমরা করে থাকি।
অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাকে, এবং আমরা চাই আপনার আপনি অনেক বছর আমাদের নিঃসন্তান মায়েদের মুখে হাসি ফোটান। অনেক অনেক শুভকামনা আপনার জন্য।
আপনাকে আপনাকে ধন্যবাদ।
সর্ব জি সর্বশেষ আমাদের সিলেটবাসীর জন্য আপনার পক্ষ থেকে কি মেসেজ দেওয়ার আছে?
আমি সিলেটবাসী যারা, বিশেষ করে আমাদের সিলেট বিভাগের লোকজন বেশিরভাগ কাপড়ের হাজবেন্ড বাইরে থাকে, বিদেশে বিদেশগামী, তারা বিদেশে থাকেন, কেউ ইউরোপে আছেন, কানাডাতে আছেন, আমেরিকা আছেন, মিডল ইস্টে আছেন।
বিশেষ করে আমরা সবাই, বিশেষ করে
তাদের ক্ষেত্রে বন্ধ্যাত্ব একটা বিরাট সমস্যা, কারণ ওনাদের জীবিকার তাগিদে বাইরে থাকতে হয়, হ্যাঁ, যার ফলশ্রুতিতে তাদের মানে বাচ্চা নেওয়ার বিষয়টা অনেক দেরি হয়ে যায়, হাজবেন্ডও বয়স হয়ে যায়, ওয়াইফেরও বয়স হয়, যার কারণে তারা এই সমস্যায় ভোগেন। আমি তাদেরকে বলবো যে তারা যথাসময়ে ঠিক কাজটি যেন করেন। তারা যারা ইনফার্টিলিটি নিয়ে ভুগছেন তারা যেন সময় মতো সময় ঠিক কাজটি করেন, যে জায়গায় ভালো লাগে। বাংলাদেশে অনেক ইনফার্টিলিটি সেন্টার এখন আছে, ভালো ভালো সেন্টার, সবাই ভালো কাজ করছেন। আমি আশা করব আপনারা বিদেশগামী না হয়ে আমাদের দেশে, আমাদের টাকা আমাদের দেশে যেন থাকে, আমাদের সমৃদ্ধি যেন হয়। এদের আমি সবার প্রতি অনুরোধ রাখবো, সময় মতো আপনারা এই চিকিৎসাটি নেবেন, যথাযথ না গিয়ে চিকিৎসাটি যথা সময় মতো সময় মতো হ্যাঁ সময় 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 উপযুক্ত জায়গাতে যেন আপনারা আসেন এবং চিকিৎসা নেন, এই অতটুকু আমার অনুরোধ।
সময় মতো, সময় থাকতে সময় থাকতে জীবনের মূল্য বুঝতে হবে। অনেক ধন্যবাদ স্যার আপনার জন্য এবং আপনার প্রতিষ্ঠানের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন সর্বদা।